মহাকুম্ভ উৎসব। আর এই কুম্ভ কথার অর্থ হলো পবিত্র কলস বা কলসি। আর এই মহাকুম্ভ উৎসব চলছে প্রয়াগরাজে। আর এই মহাকুম্ভ মেলায় অনেকে গিয়ে ঘুরে এসছে, আবার অনেকে এখন যেতেও চাইছে। তবে এই কুম্ভ মেলা আসার আগে সকলেরই বেশ কিছু তথ্য জেনে রাখা উচিত, যেমন বর্তমান সময় ট্রেনে আসবেন নাকি প্রাইভেট গাড়িতে নাকি বাসে করে আসবেন, কারণ অনেকগুলো সমস্যা রয়েছে এর মধ্যে। আর আজকের ভিডিওতে সমস্ত তথ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর তোমরা কুম্ভ মেলায় এসে কোথায় সম্পূর্ণ ফ্রিতে খেতে পারবে এবং কোথায় সম্পূর্ণভাবে ফ্রিতে থাকতেও পারবে, এই সমস্ত তথ্য থাকবে এই ভিডিওতে। তো চলো ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। কল্যাণী থেকে কুম্ভমেলা যাওয়ার জন্য আমরা গত 28 তারিখে একটি স্লিপার বাস বুকিং করে টোটাল 60 জনের একটি টিম নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম কুম্ভ মেলার পথে। আর আমাদের বাস ভাড়া পড়েছিল প্রায় 2 লাখ টাকার মতন। কল্যাণী থেকে আমাদের গাড়ি ছেড়েছিলাম দুপুর 3:30 নাগাদ এবং আমাদের টোটাল কল্যাণী থেকে কলকাতা হয়ে প্রয়াগরাজের দূরত্ব হচ্ছে 880 কিলোমিটার এবং সময় লাগবে প্রায় 20 ঘন্টারও বেশি। এবার হয়তো অনেকেই ভাববে তাহলে আমরা ট্রেনে করে যাব, কারণ ট্রেনে করে গেলে হয়তো সময়টা অনেকটা কম লাগবে। কিন্তু এই মুহূর্তে কিন্তু অনেক ট্রেন বাতিল রয়েছে, প্লাস যেই ট্রেনে তোমরা ওঠো না কেন তোমাদের সিট কিন্তু তোমাদের আর থাকবে না, কারণ ওই সিটে জেনারেল কামরা প্রচুর লোক উঠে কিন্তু সম্পূর্ণ সিটটাই বুক করে নেবে।
ঘড়ির কাঁটা এখন হচ্ছে সন্ধ্যে 6:30, আর আমাদের গাড়ি এসে থামলো সিঙ্গুরে। কিছু সময় হল্ট করবে এখানটায়, সবার একটু বাথরুম যা করার বা চা বিস্কুট খাওয়ার তার জন্য। তো তারপর আমাদের বাস আবার ছাড়ে। মোটামুটি আমরা 3 থেকে 4 ঘন্টা কিন্তু অলরেডি জার্নি করে ফেলেছি।
সকলের চা পান হয়ে গেলে আমরা আবার আমাদের যাত্রাপথে রওনা দিলাম।
ঘড়ির কাঁটায় সময় এখন রাত্রির 8:45, আর আমাদের বাস এসে থামলো পূর্ব বর্ধমানে। একটা হোটেলের সামনে দাঁড়ানো হয়েছে, রাতের ডিনার সবাই করে নেবে তার জন্য দাঁড়ানো হয়েছে।
পূর্ব বর্ধমানের আমরা যে হোটেলে দাঁড়িয়েছি এই হোটেলের ভেজ থালি হচ্ছে 90 টাকা, মিল সিস্টেম, আর ডিম ভাজা হচ্ছে 20 টাকা। আর সেই তুলনামূলকভাবে খাবারের মান ছিল খুবই খারাপ। ডিনার কমপ্লিট করে আমরা আবার পাড়ি দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। বেশ কিছু সময় আমাদের গাড়ি চলার পরে আমাদের গাড়ি দাঁড়িয়ে ছিল ঝাড়খণ্ডের একটি ধাবাতে, যেখানটায় চায়ের দাম ছিল 10 টাকা, সে দুধ চা হোক বা লাল চা।
ঘড়ির কাঁটায় সময় এখন সকাল 6টা বেজে 20 মিনিট, আর এই মুহূর্তে গাড়ি এখন আমাদের দাঁড়িয়ে রয়েছে বিহারের গোপালপুরে। আমাদের গোপালপুরে এমন একটা জায়গা নামিয়ে দিল যে একটা হোটেল রয়েছে, তাদের সেখানটা মহিলাদের জন্য কিন্তু কিছু ব্যবস্থা রয়েছে, মানে বাথরুম পায়খানা করার জন্য। কিন্তু ছেলেদেরকে সেই এখানটা যারা যেরকম যায় আর কি, এখানটা যারা স্থানীয় যারা অভ্যস্ত যে মাঠে ঘাটে গিয়ে, তো সেরকম গিয়ে করতে হবে।
ভ্রমণ করতে বেরিয়েছি বিহার আর উত্তরপ্রদেশে, তাই রাস্তাঘাটে যখনই প্রকৃতির ডাক আসবে মাঠে ঘাটে ছোটা ছাড়া কোনো উপায় নেই আর, সে মহিলা হোক বা ছেলে হোক সকলেরই যেতে হবে মাঠে, কারণ রাস্তায় টয়লেট বা বাথরুম করার কোনো জায়গা নেই। তাই প্রকৃতির ডাকে সাড়া দিতে হবে মাঠে ঘাটে। আর এই রকম মন স্থির করে কিন্তু সকলের আসতে হবে প্রাইভেট গাড়ি নিয়ে। তাই মন যদি ঠিক থাকে তাহলেই অবশ্যই এইভাবে পাড়ি দিও।
ঘড়ির কাঁটায় সময় এখন সকাল প্রায় 11:30, আর আমাদের গাড়ি এখনও, আমরা এখনও বিহারের মধ্যে রয়েছে, কারণ রাস্তায় প্রচণ্ড জ্যাম। সেই সকাল 7:30 থেকে এখনও পর্যন্ত আমরা জ্যামে আটকে রয়েছি। দেখো আমার সামনে দিকে গাড়িগুলো দেখো, পরপর প্রচুর গাড়ি কিন্তু এভাবে দাঁড়িয়ে রয়েছে, কারণ রাস্তায় হঠাৎ জ্যাম আমরা দেখতে পেয়েছি। জানি না এই ভিড়টা থেকে আমরা কখন বেরোতে পারবো, কারণ পরপর প্রচুর গাড়ি এখনও লাইন রয়েছে।
যারা আমাদের মতন বাসে করে কিংবা প্রাইভেট গাড়ি নিয়ে কুম্ভে আসবে বলে ভাবছো, তাদের কিন্তু মাথায় রাখতেই হবে যে রাস্তায় কিন্তু এরকম ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত জ্যামে আটকে থাকতে হবে। তাই মানসিকতা এখন থেকে ঠিক করে নাও যে রাস্তায় আমাদের জ্যামে আটকে থাকতে হবে। মহাকুম্ভে যাওয়ার পথে আমাদের গাড়ি বিহারের একটি রাস্তার পাশে তেঁতুল গাছতলায় আমরা আমাদের দুপুরে খাওয়া দাওয়াটা রেডি করে নিলাম, কারণ রাস্তায় যা খাবার পাওয়া যাচ্ছে হোটেলে তা একদমই মুখে দেওয়ার মতন নয়। আর আমাদের দুপুরে মেনু ছিল ডাল, আলু সিদ্ধ আর ঘি।
আজকে আমাদের নাইট 2, আর ঘড়ি কাটা এখন সময় হচ্ছে রাত্রি 9:30। আর বাস একটা ধাবায় থামলো। এখন আমরা উড়িষ্যা, ওই উড়িষ্যা বলছি সরি, বিহারের মধ্যে রয়েছে, এখন শেষ গন্তব্য হয়তো ইউপি, মানে ইউপিতে ঢুকবো ঢুকবো ভাব। আর এখন রাত্রেবেলা এই ধাবাতে আমাদের গাড়ি দাঁড় করালো। 70 টাকার ডাল তরকা, রুটি 5 টাকা করে, আর সাথে চাটনি আর একটা আচার আছে।
দ্বিতীয় রাতের আমরা ধাবা থেকে খাবার শেষ করে গাড়িতে উঠে একটা হালকা ঘুম দিয়েছিলাম এবং রাত যখন 2টো বাজে তখন উঠে দেখি আমাদের বাস সেম আবার একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ আমরা পড়েছি আবার মহা জ্যামে। এবং এই জ্যাম কাটতে যে কতটা সময় লাগবে তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ পরপর দাঁড়িয়ে রয়েছে হাজার হাজার গাড়ি।
ঘড়ি কাটায় সকাল এখন 7:03, আর আজকে আমাদের হিসাব মতন হচ্ছে তৃতীয় দিন, আর এখন আমরা কুম্ভ মেলা পৌঁছতে পারিনি।
কুম্ভযাত্রার ডে 3-তে এসে সকাল 7টার সময় দেখি চারিদিকে কুয়াশায় ভর্তি, অর্থাৎ ঠান্ডাটা বেশ ভালোই ছিল। কিন্তু যত ঠান্ডা পড়ছে ততই যেন গাড়ির চাপটা আরও বেশি বাড়ছে। ঠিক একটু পরেই যখন রোদের দেখা মিলল তখন চারিদিকটা আরও পরিষ্কার হয়ে গেছে আর গাড়িটা আরও বেশি দেখতে পাচ্ছি, অর্থাৎ জ্যাম যেন আরও বেশি হয়ে গেছে। আমরা যতই কুম্ভের দিকে আগাচ্ছি ততই গাড়ির চাপ যেন আরও বেশি বাড়ছে। আর বর্তমান সময়ে কুম্ভে ঢোকার ঠিক 250 থেকে 300 কিলোমিটার আগে জ্যামটা আরও মারাত্মক পরিমাণে রয়েছে। ঘড়ির কাটার সময় যখন সকাল 10টা, আমাদের গাড়ি কুম্ভে ঢোকার ঠিক 25 কিলোমিটার আগেই নামিয়ে দিল, কারণ তারপরে রয়েছে নো এন্ট্রি, গাড়ি আর যাবে না। অর্থাৎ এইখান থেকে আমাদের অটো করে যেতে হবে কুম্ভের পথে। আর আমরা তাই করলাম, অটো ভাড়া করে নিলাম। আমাদের অটো ভাড়া পার হেড পড়েছিল 150 টাকা করে। আর এইখানটা এসেও দেখলাম বেশ ভিড় রয়েছে। তারপর আমাদের অটো রাস্তার ঘিঞ্জি পরিবেশ ছেড়ে একদম গ্রামের সুন্দর এই পথ ধরে আমাদের কুম্ভ মেলার দিকে নিয়ে চলেছে।
এই রোড দিয়ে এসে অটোটা আমাদের এইখানটা নামিয়ে দিল। নামানোর পর এই যে মোড়টা রয়েছে এদিক থেকে নাকি বলছে মোটামুটি 1.5 কিলোমিটার, 1.5 থেকে 2 কিলোমিটার। তো চলো গিয়ে দেখি। দেখো আমরা পাশে হাঁটতে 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 এমন জায়গায় এসে সুন্দর পাশে ময়ূর দেখা যাচ্ছে, কত সুন্দর ময়ূর।
ময়ূরটা পুরো একদম বাড়ির উঠোনে চলে এসছে।
কল্যাণী থেকে দীর্ঘ পথ অতিক্রম করে এবং দীর্ঘ জ্যাম অতিক্রম করে আমরা এসে পৌঁছেছি কুম্ভ মেলার একদম এরিয়ার মধ্যে। এত সময় তোমাদেরকে রাস্তার জ্যাম এবং অন্যান্য জিনিস সমস্ত কিছু তুলে ধরেছিলাম। এইবার তবে জেনে নিই আমরা মহাকুম্ভে এসে কোন ঘাটে একদম সুস্থভাবে অর্থাৎ ফাঁকায় ফাঁকায় স্নান করব। কুম্ভ মেলায় প্রবেশ করার সাথে সাথে তোমরা আশেপাশে এরকম অনেকগুলো স্টল দেখতে পারবে, যারা কিনা সম্পূর্ণ ফ্রিতে সকল ভক্তদের এরকম পরিষেবা দিয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। অনেক খাবার দাবার কিন্তু এনারা দিয়ে থাকেন, যেমন চা, কফি কিংবা সকালবেলা ব্রেকফাস্টও কিন্তু অনেক জায়গায় তোমরা পেয়ে যাবে। প্রয়াগরাজের এই কুম্ভ মেলাটি টোটাল 400 একর জমির উপর কিন্তু মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আর এই মেলায় টোটাল 25টি সেক্টর ভাগ করা হয়েছে, অর্থাৎ 1 থেকে 25টি সেক্টর রয়েছে। আর এর মধ্যে মহাকুম্ভর যে মেন স্নান ঘাট রয়েছে সেটি হলো 3 নম্বর সেক্টর। আর সেই 3 নম্বর সেক্টরে কিন্তু সব থেকে বেশি মানুষের সমাগম হয়ে থাকে, অর্থাৎ যাকে আমরা ত্রিবেণী সঙ্গম নামেও জেনে থাকি। গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিনটি নদীর মিলনস্থলকে বলা হয়ে থাকে ত্রিবেণী কুম্ভ, অর্থাৎ ত্রিবেণী সঙ্গম। আর এই কুম্ভ মেলার শাহী স্নানের নেক্সট ডেট রয়েছে 26শে ফেব্রুয়ারি, অর্থাৎ শিবরাত্রির দিন।
মহাকুম্ভে এসে যেই ঘাটে স্নান করো না কেন, এখানটা কিন্তু বালি, শুধু বালি, পুরো একদম মাথা চোখ মুখ পুরো বালিতে ভর্তি হয়ে যাচ্ছে। তার জন্য কিন্তু মাস্কটা জরুরি আছে।
144 বছর পর অনুষ্ঠিত হওয়া এই ত্রিবেণী সঙ্গমের মেলা অর্থাৎ কুম্ভ মেলা, এই মেলায় কিন্তু সকলেই আসতে চায় এবং এই মেলায় এসে সকলেই চায় একটু ভালোভাবে স্নান করতে। আর এই যে ঘাটটি দেখা যাচ্ছে এটি হলো 8 নম্বর সেক্টর, অর্থাৎ এই সেক্টরে যদি তোমরা আসো তাহলে কিন্তু সকলে সুস্থভাবে স্নান করতে পারবে। কুম্ভ মেলা হলো আমাদের হিন্দু সম্প্রদায়ের একটি মহান উৎসব। আর এই উৎসবটি প্রতি 12 বছর অন্তর ভারতের 4টি পবিত্র স্থানে হয়ে থাকে। কিন্তু 144 বছর পর যে মেলাটি হচ্ছে প্রয়াগরাজে, এই মেলাটি হচ্ছে মহাকুম্ভ উৎসব, অর্থাৎ আবারও 144 বছর পর কিন্তু এই মেলাটি অনুষ্ঠিত হবে। এই কুম্ভ কথার অর্থ হলো কলস বা কলসি। হিন্দু পুরাণ অনুসারে দেবতা এবং অসুররা অমৃতের অমৃত আহরণের জন্য সমুদ্র মন্থন করেছিলেন। মন্থনের সময় অমৃত ভর্তি একটি পাত্র অর্থাৎ কলসি বেরিয়ে আসে। অসুরের হাত থেকে পাত্রটিকে রক্ষা করার জন্য বিষ্ণু মোহিনীর ছদ্মবেশ করে এই পাত্রটিকে নিয়ে পালিয়ে যান। পথে তিনি 4টি স্থানে এই অমৃতের কিছু ফোঁটা ছিটিয়ে দেন। প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক, এই 4টি স্থান কুম্ভ মেলার পবিত্র স্থান হিসেবে তৈরি হয়ে ওঠে। আর 144 বছর পর এই মহাকুম্ভ স্নান অনুষ্ঠিত হচ্ছে প্রয়াগরাজে।
প্রয়াগরাজে তো চলে আসলাম, কুম্ভ মেলা ঘুরলাম, কিন্তু যারা চাইছো এখানটা এসে থাকতে, থাকবো কোথায়?
কুম্ভ মেলা ভ্রমণ করতে এসে অনেক ভক্তরাই কিন্তু রাত্রিবাস করতে চান। এই ক্ষেত্রে টোটাল কুম্ভ মেলায় 1.5 লক্ষেরও বেশি টেন্ট কাটানো হয়েছে। তার মধ্যে সম্পূর্ণ ফ্রি টেন্ট রয়েছে এই 8 নম্বর সেক্টরে, অর্থাৎ এই টেন্টগুলোতে আসলে তোমরা সম্পূর্ণ ফ্রিভাবে থাকতে পারবে।
যেমন এরকম একটা ট্রেন যদি দেখাই, এখানটা কিন্তু তোমরা যদি বাড়ির থেকে কাঁথা, কম্বল বা যদি থাকার জিনিসপত্র আনতে পারো, এরকম সুন্দর ট্রেনগুলো তোমার সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবে।
প্রয়াগরাজের কুম্ভ মেলা শুরু হয়েছে জানুয়ারি 13 তারিখ থেকে, চলবে ফেব্রুয়ারির 26 তারিখ পর্যন্ত।
কুম্ভ মেলা ভ্রমণ করতে এসে আমরা কোথায় সুন্দরভাবে ফাঁকায় ফাঁকায় স্নান করতে পারবো সেই জায়গা তোমাদের দেখালাম, এবং কোথায় সম্পূর্ণ ফ্রিতে রাত্রিবাস করতে পারবো সেই জায়গাও দেখালাম। এইবার তোমাদের সামনে তুলে ধরছি কুম্ভ মেলার এই 8 নম্বর সেক্টরে রয়েছে এমন একটি আখড়া, যেখানটায় সমস্ত ভক্তদের 3 বেলা কিন্তু সম্পূর্ণ ফ্রিভাবে খাওয়ানো হচ্ছে। আর এই আখড়াটি হলো শ্রী পঞ্চদশরম জুনা আখড়া। আর এই আখড়াতে কিন্তু প্রতিদিন প্রচুর মানুষ এসে এখানটা কিন্তু আহার গ্রহণ করেন। আর এই আখড়াটি বেশ বড়, এখানটা চাইলে তোমরা রাত্রিবাসও করতে পারো। এবার সর্বশেষ বলি, এই 144 বছর পর অনুষ্ঠিত হওয়া এই প্রয়াগরাজের কুম্ভ মেলায় কারা আসবে এবং কারা আসবে না, অর্থাৎ বলা যেতে পারে কাদের আসা উচিত নয়। এখানটায় কিন্তু আমি বলবো যে 144 বছর পর অনুষ্ঠিত হচ্ছে এই মহাকুম্ভ মেলা। অবশ্যই তোমরা সেই কুম্ভ মেলায় স্নান করে ভক্তি অর্জন করে বা পুণ্য অর্জন করে যাও। তবে এইখানটায় কিন্তু বাচ্চা কিংবা বয়স্ক মানুষদের না নিয়ে আসে ভালো, কারণ যেই পরিমাণে রাস্তায় জ্যাম রয়েছে বা যেই পরিমাণে মেলায় ভিড় রয়েছে সেই ভিড় অনেকেই সহ্য করতে পারবে না। তবে তোমরা স্নানের মেন ডেটগুলো ছাড়া অন্য ডেটে আসলে কিন্তু সকলেই ভালোভাবে স্নান করতে পারবে।
144 বছর পর সেই শাহী স্নান আবার এসছে। তো সেই শাহী স্নান সবাই করতে চায়, কিন্তু প্রবলেম একটাই, মারাত্মক লেভেলের ভিড়। তো আজকের সম্পূর্ণ পর্বে তোমাদের সামনে তুলে ধরেছিলাম যে প্রয়াগরাজে ভ্রমণ করতে আসলে কীভাবে তোমরা কোথায় ফ্রিভাবে থাকতে পারবে, খেতে পারবে সুন্দরভাবে, আর হচ্ছে কোন ঘাটে আসলে স্নানটা অন্তত ফাঁকায় ফাঁকায় করতে পারবে, সম্পূর্ণ তথ্যই তুলে ধরেছিলাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।